সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আছি chefs rooftop Swarapara. তো এটি অবস্থান swarapara একবারে মেট্রো রেলের সাথে। তো আমাদের আজকে এখানে একটি প্রোগ্রাম আছে, আমরা এখন প্রবেশ করব। চলুন দেখা যাক, আজকে আপনাদের কাছে শেয়ার করব শেফ রুফটপের সব পরিবেশ। চলুন বন্ধুরা, আমরা এখন ভিতরে যাব। এইখানে লিফটের আটে শেফ রুফটপ। আমরা এখন লিফটে আছি, এখন আমরা উপরের দিকে উঠব, গিয়ে রুফটপের পরিবেশ আপনাদের সাথে শেয়ার করব। আমার জানা মতে swarapara র সবচেয়ে বেস্ট সেন্টার হচ্ছে এই শেফ রুফটপ। তো আমরা পৌঁছে গেছি শেফ রুফটপে। এখানে হাতের বাম পাশে অভ্যর্থনা কেন্দ্র এবং ওয়ালাইকুম সালাম, কি খবর, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। অনুষ্ঠান কেমন হচ্ছে?
ভালোই হচ্ছে।
আচ্ছা, এখন আমাদের হাতের ডান পাশে হচ্ছে খাওয়ার সেন্টার আর কি। তো এটা হচ্ছে মেহমানদের খাবার স্থান। এখন রানিং প্রোগ্রাম চলছে এবং আমরা একটু ভিতরে যাই।
তোরা কি খাইতে পারছিস?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, বসবো, আমাদের মেহমানরা বসে আছেন। হ্যালো, আসসালামু আলাইকুম। তো এখান দিয়ে একবারে মেট্রো রেল খুব সুন্দর দেখা যায়। খুবই সুন্দর মনোরম দৃশ্য, মনোরম পরিবেশ, মাশাআল্লাহ। আমরা সামনের দিকে আগাই। এখন আজকে আমাদের প্রোগ্রাম চলছে বরপক্ষের আজকে বৌভাতের অনুষ্ঠান। আমরা এগোই সামনের দিকে। খুব সুন্দর করে সাজানো গোছানো। এ পাশটা হচ্ছে কাউন্টার, জুস কর্নার এবং বিভিন্ন ধরনের জুস আইটেমের ব্যবস্থা করা হয়েছে। এখানে বার্থডে, জন্মদিন, সামাজিক বিভিন্ন অনুষ্ঠান করা হয়ে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এ পাশেও একটা ফুড সেন্টার। এখানে এই পাশে হাতের বাম পাশে মেহমানদের বসার জায়গা। এই সামনে অনুষ্ঠান চলছে।
সোজা গেলেই এখানে হাতের বাম পাশে দেখতে পাবেন বাচ্চাদের কিডস জোন, বাচ্চারা খেলাধুলা করছে, গার্ডিয়ানরা পাশে খেতে ব্যস্ত, বাচ্চারা খেলাধুলা করছে এই কিডস জোনে, সম্পূর্ণ খোলা মেলা পরিবেশে। এবং এই পাশে আমাদের বর কনে এবং মেহমানরা।
একটা রাখি দেন তো, বাস সুন্দর। আরেকজন বসেন।
রুমি, সালাম আলাইকুম। আছে আছে ম্যাডাম আছে,
রেডি রেডি সবাই।
সবাই রেডি, ওকে। এবং এই পাশে হাতের ডান পাশে এই সিঁড়ি বেয়ে উপরে উঠলে দেখা যাবে যে মেইন রুফটপ। এই যে খুব সুন্দর একবারে খোলামেলা প্রাকৃতিক পরিবেশ, এখানে বসে বসে খাবার দাবার আড্ডা দেওয়ার ব্যবস্থা আছে। আমরা একটু উপরের থেকে আপনাদের প্রোগ্রামের ভিউটা দেখাই। খুব সুন্দর অনুষ্ঠান চলছে, সামাজিক পরিবেশ, সামাজিক অনুষ্ঠান। এখানে ফটো জোন, ছবি তোলার জোন আর কি। আমরা এখন আরেকটু এই পাশে যাব, হাতের ডান পাশে উপরে রুফটপে। এখানে হাতের ডান পাশে সুন্দর একটি দোলনা, উপরে মিউজিকের ব্যবস্থা রয়েছে এবং এখানে খুব সুন্দর সেলফি কর্নার এবং আপনারা ছাদটি দেখতে পাচ্ছেন। This is the chef rooftop view.